কি অবস্থা ঘর দুয়ারের, দুইটা মাইয়া আমার ঘরে, হ্যাঁ তারপর ঘর দুয়ার অবস্থা এই কে দেখায়, একটু ঝাড়ু দেবে না, একটু কুড়াইবে কাচাইবে না। মাইয়ের মা যেমন মাইয়াগুলোও শিক্ষা দিয়েছে এই কে দেয়। মাইয়ের মার তো খবরই দেই না সারাদিন।
আব্বা
কি হয়েছে এবার?
মার্কেটে যাবো, কত টাকা দেন।
ডেলি ডেলি টাকা নিয়ে কি করস? ডেলি কি মার্কেটে যাও নাকি?
কি হরি না হরি সেটা তো আমার কওয়া লাগবে না। টাকা চাইছি, টাকা দেন।
এত টাকা আমি পামু কই? আমি এখন ধান ফান ওঠে না এক
মন মেজাজ গরম হবে না, টাকা চাইছি টাকা দেন, যাওয়া লাগবে। বন্ধু বান্ধবরা সবাই দাঁড়াই রইছে, তার টাকা দাও, টাকা দাও।
দাঁড়াই রয়েছে এখন। কি তোদের খালি বন্ধু বান্ধব থাহে আর খালি টাহা নিতেই থাস, কত টাকা দিয়ে কুলান যায় মাইয়া গো। নে
এটা কি দেছো? একশো ঠাই কি হয়? এখান গাড়ি ভাড়াই তো লাগে দুইশো টাকা। টাকা ছাড়ো, যত সব। ধরো
এ টাকাটা নিস না, এ টাকাটা ওই আওলাতান সালাম হ্যারে দিতে হইবে কালকের।
তোমার যা ইচ্ছে হেই হরো, এটা টাকা পাবা না, যত সব।
মাইয়াগুলো কি যে শুরু করছে, পকেটে টাহাই রাখতে পারি না। আর ওই বেটারে আমি কি জবাব দিব মানে, কালকে টাকা দিতেই হইবে তারে। আল্লাহ, আমার একটা পোড়া কপাল। মাইয়ে না থাকে যদি পোলা হইতে আর বদলা খাটাইতাম কয়টা টাহা হইতে। কি যে করি, মাইয়ে দুইটা লইয়া বড় টেন শুরু করছে, কোনো কাম কাজ নাই। একজন যাইবে বন্ধু বান্ধব লই ঘুরতে, আর একজন আবার কিরে মা
বাবা টাকা দাও আমাকে,
তোমার বইনে গেল লইয়া, এখন আবার তুমি আইছো টাকা চাইছো, টাকা দিয়ে কি করো তুমি, কই যাবা?
আমি কলেজ যাব। দেখো না আমি রেডি হয়েছি।
যত সব আমার এই কলেজে যাবি, তাই পোশাক আশাক কেমন কা?
আর পোশাক আশাক এরম কা মানে বুঝলাম না, এগুলো পরলে কি কলেজ যাইতে? তুমি আদি যুগ নিয়ে পড়ে আসো, এখন যুগে ফিরে আসো, বর্তমান যুগে তো এগুলোই পড়ে।
এটা মা গেরাম, এটা শহর না। তোর বাপার একটা সুনাম আছে এই অঞ্চলে, ধানের ব্যাপারী মকবুল সাহেব কইলে চেনে। তুই তো আমার মানিজের সব খুয়াবি। এডি কি, এডি পোশাক? আর এ পরছো কি, এ স্যারা গোপেন তুই পরছো কা?
বাবা আমি এত কথা শুনতে চাই না, তুমি টাকা দাও আমার তাড়াতাড়ি।
কি যে করস তোরা। এই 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 পরিয়ে কিন্তু কলেজে যাওয়া যাইবে না, সেলার কামিজ পরিয়ে যা দরকার হয়।
আমি ছেলের কামিজ পরতে পারবো না, টাকা দাও তাড়াতাড়ি।
এই ছোট মাইয়াটা লই আর পারি না। নে
বিশ টাকা দিয়ে আমি কি করব?
এই ল মা, বিশ টাকা দিয়ে ঝালমুড়ি খাইস নে।
এটা ঝালমুড়িতে ভালো, মানে চকলেটও হইবে না। তুমি আটটা টাকা দাও, আমি কলেজ যাবো তাড়াতাড়ি ছাড়ো।
কি চকলেট হইবে না? তোরা এটা কি শুরু করছো?
আরে দুশো টাকা তো হইবে না, আরো টাকা দাও।
আমাগো কি আর টাকা নাই? তোরা দুইটা মাইয়া আমার, আমাগো সময় এই কলেজ তোর এই দরজার সামনে দুই মিনিট লাগে না আটটে যাইতে, তোর দুইশো টাকা লাগবে। এনতে কলেজে যাইতে হলে দুইশো টাকা লাগবে। আমাকে সময় পাঁচ ছয় মাইল জায়গা আটটে লাউ পাড়া যাইয়া এইবার ওই স্কুলে যাইতাম, কলেজে যাইতাম। হ্যাঁ, আর তোরা শুরু করছে এন দেয়া আডার পথ, গাড়ির পথ না।
দেখো তোমরা কিভাবে যাইতে বা না যাইতে এটা দিয়ে কোনো বিষয় না, টাকা দাও, আমার কলেজ যাওয়া লাগবে, আর টাকা দাও।
ওরে মা, বাপের তো হেবেল থাকতে হইবে, দান সব কোলায়, আপনাকে দানের হবে টাহা লাগাইছি, আপনাকে কি দান ওঠে না, এই বেশ মু ব্যবসা বাণিজ্য হইবে, হেই পর একটা আবদার করলে মানা যায়। এখন আবদার করলে মানা যায়, এখন তোর বাপের ডাছে এই দেখ খুচরা কয়টা বাজার করতে হইবে, আবার তোর মায় কি ফেরা লইয়া বইয়ে তাই আল্লাহ জানে।
আমি আমি অত কিছু জানি না,
আমার হইছে যত সব জ্বালা, তুই যা ওইয়া লইয়া যা, আমার আর জ্বালাইস না, যা।
টাকা চাইলে তুমি এরকমের করো।
ওরে মা, আমার লাগে মেজাজ দেখাই লাভ আছে? তোমার বই নেয় কতকুন, তুমি আও কতকুন, টাহাও তো থাকতে হইবে, পকেটে টাহা না থাকলে দেবে কেমনে? রাততে পোয়াইলি হয়েছে, খালি টাকা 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 করে আমার মগজটা খাইয়ে লাই। আমাগো মা চাষিরা সকালবেলা ঘুমে গন্ধে উঠটা নামাজ পড়িয়া তারপর ঘর দুয়ার ঝাড়ু দিতে, বাইরে কাম কাজ করতে, আর এরা টাকা ছাড়া কিছু বোঝে না। টাকা দেও তারা ঘুরতে যাইবে, তারা শপিং এ যাইবে, তারা কলেজে যাইবে। সব বিয়ে একটা করছি, বউ আর বউ, এই বউটার লেগে এই মাইয়ে দুইটা এমন হয়েছে। বউ এখন এই বুড়া বয়সে ইয়া লিপস্টিক ডলে, হ্যাঁ আয়নার সামনে যাই খাড়াইতে লাগে। তা মাইয়াগুলো মডার্ন হইবে নইবে কি? যেমন মা হেমন জি। আসকয় ডকুল বলে যে চিল্লাইতে আছে, চই চই হতে আছে না খাইয়া, সেদিকে খেয়াল নাই। হ্যাঁ রে যাই দেখ পায় আয়নার সামনে আছে খাড়া। এত মেকআপ সেকআপ মাইক দিয়া কই যে যায় আমি নিজেই বুঝি না। এই সপ্তাহ একটা না ঘুরতে ঘুরতে হ্যাঁ মার এটা লাগবে ওটা লাগবে এই সব চিন্তা ভাবনা লইয়ায়। জোতা যে ডে সপ্তাহে কয় জোড়া খুয়ায় মাসের মধ্যে এটাও করতেই না। দুই দিন যায় কইবে না আমার জোতা নাই, আমার কাপড় নাই, আমার চুপ। চিন্তায় আর বোর চিনতে চিন্তায় আমার মাথার চুলগুলোও গেছে টেনশন। খালি টাকা টাকা ছাড়া কোনো কথা নাই, এত টেনশন মানুষে নিতে পারে এই বয়সে? আল্লাহ একটু শান্তি পেই না কোনো হানে।
কই গো, কই গেলা তুমি?
কি হয়েছে আবার তোমার?
মোর জুতা নাই পাই, জুতা না লাগবে, টাহা দাও।
গত সপ্তাহে না একজোড়া আনলি?
কই জুতা হিজড়ি গেছে হর মুখি কও, সারাদিন কাম করি না।
কি কেম হরো, হ্যাঁ তো আমি জানি কি কেম হরো। জোতা কি পায় দাও না আরো কিছু করো?
তুমি ভালো না দেও, জুতা দাও।
তোর তো লোয়ার দেন জোতা, লোয়ার দিয়ে জোতা বানাই দেওয়া লাগবে। এক সপ্তাহের মধ্যে যদি এক জোড়া জোতা জায়গা
হয় আর কইও না, দেও এখন টাহা দাও, হপালে যামু বাজারে যামু।
বাজারে যাইয়েই জোতা আনা লাগবে তোমার তো আবার আমার তা পছন্দ হয় না। সারাদিন কি বাজারে যাইয়ে জোতা কেনা, লিপস্টিক কেনা, শাড়ি কেনা, চুড়ি কেনা, এইটা ভালো ঠেয়া হোম বুঝি।
আজকাল ফ্যাশন যুগ, তুমি বোঝো না।
ফ্যাশন করতে করতে তো মাইয়ে দুইটার বানাইছো ফ্যাশন গে, এখন তো এরা টাহা ছাড়া কোনো আগ করতেও পারে না।
তুমি
ঘরের ফ্যাশন লাগবে না, ফ্যাশন করতে করতে আমার বেসন বানাইয়া লাইছো। তোমাকে চিন্তায় আমার মাথার চুলমুল সব উঠতে গেছে, আমার আর ভাল লাগে না। টাহা টোহা চাইও না, টাহা পয়সা নাই। এক মাইয়ে থাবাই লয়ে গেছে এক হাজার, আর এক মাইয়ে লয়ে গেছে তিনশো না চারশো। এখন আছে খুচরো কয়টা টাও আর নিজেরই লাগে বিড়ি বুড়ি খাইতে।
হয় মাইয়েরা চাইলে তো দিতেই পারে, আর মুই চাইলে টাহা নাই টাহা নাই, আর মুই যে খালি পেয়ে ফালি পেয়ে ঘুরি, হ্যাঁ একটু দেহেও না, যামু অনে বাপের বাড়ি
এই কানের দ্বারা বই এত চিল্লা বসন, এই ল একশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনিস যা।
একশো টাকা কি জুতা পামু?
তাকে ওই পঁচাশি টাকা দিয়ে জুতা কিনবি আর পনেরো টাকা যাইয়ে ঝালমুড়ি খেয়ে যা। মাইয়া গোনান
দেও আর একশো টাকা দেও, ভালো না তুমি।
টাহা নাই, আর কোনো টাহা নাই, চিল্লা বসন কানের দ্বারে বইয়া হেলে কিন্তু এখন ওসামু জম্মের ওসান।
এক মাসে আর টাকা চামু না,
মাইয়া গো তো কিছু করতেরি না, কিন্তু তোরে কিন্তু ওসামু জম্মের ওসান, হাতে কিন্তু আর থামান মুনা।
মুই থাকবো না, বাইরে বাইরে যামু গিয়া।
যা বাহের বাড়িতে লইয়ে গিয়া এইবার দি মনে টাহা। এন ওট ওট এন বইয়ে না হেকান বিনা ওট।
তোমার ভাত খামুই না মুই, আজকেই বাইরে বাইরে যাবো। এই নাও তোমার টাকা লাগবে না মোর জোতা।
তুই ভাত না খাও রুটি খা, রুটি বানাইয়া হেইবার খা, ভাত খাওয়া লাগবে না, ভাত বহুত খাইছো কোনো উপকার পাও নাই।